আসসালামু আলাইকুম। তো সজীব আর সুফল যেহেতু স্যালারি পাইছে, তো তারা আমাদেরকে ট্রিট দিবে। আমরা যাচ্ছি পিৎজা করতে। সো আমরা এখন লিফটে আছি পিৎজা কর।
মাকে দাও, মাকে বাপ দাও,
মামাকে একটা দাও।
মামাকে আব্বা দাও।
এটা ছিল এন্ট্রান্স, ঢুকলাম। মাম্মা বলতেছে এটা পিৎজা, বাট শাহির বলতেছে না এটা পরোটা।
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি সনিয়া কৃষিকুড়া থেকে। আমার পিক আপ ছিল কয়টা?
এই রেস্টুরেন্টের স্টার ফুড হচ্ছে এটা। এই স্যান্ডউইচটা মোটামুটি খুবই পপুলার, খুবই বেশি পপুলার। এটা এত টেস্টি, আমার মনে হয় না আমি কোথাও এত টেস্টি স্যান্ডউইচ খাইনি। আমার কাছে বেস্ট স্যান্ডউইচ লাগছে এটা। যারা যারা এখানে যাবেন একদম বাজেট ফ্রেন্ডলি, একটাবার ট্রাই করে দেখবেন। সেখানে আমরা স্যান্ডউইচ অর্ডার করছিলাম, চিকেন অর্ডার করছিলাম, ফ্রাইড রাইস অর্ডার করছিলাম, আর কি কি জানি অর্ডার, ও পাস্তা অর্ডার করছিলাম। সো এগুলো খেয়ে আমরা ওভারলোডেড হয়ে গেছিলাম। প্রচুর টেস্টি ফুডগুলো। ফ্রাইড রাইসটা শাহির অনেক বেশি পছন্দ হয়েছে, আপনারা বাচ্চাদেরকে এটা খাওয়াইতে পারবেন, যেহেতু এখানে স্পাইসি লেভেলটা একদম নর্মালে থাকে। আর এটা ছিল পাস্তা, আমার কাছে এটা অনেক বেশি টেস্টি লাগছে বলার বাহিরে। এটা বিফ পাস্তা ছিল, আমি ফার্স্টেই নিয়ে এক গাদা। আর এই অরিও শেক্সটা অনেক বেশি মজা ছিল। এই সবগুলো কিন্তু আমি খাই না, আমি একটু একটু করে খালি ট্রাই করছি, আমি এত বেশিও খাই না। এই চিকেনটাও খুব বেশি টেস্টি ছিল। আর এটা ভেজেসটা ছিলাম সাহিরের জন্য, বাট সে খায় নাই। আর এই চিকেনটার কথা কি বলবো ভাই, আমার এখনই খাইতে ইচ্ছা করতেছে। আর শাহির একটু কোক ওর অনেক বেশি পছন্দ, সো এটা নিয়ে একটু লাফালাফি করতেছিল খাবে বলে। তারপর আমরা একটু ছবি তুললাম, ওখানে গেলে ছবি তোলা যাবে।
দূরে দিয়ে একটু সুন্দর করে
হ্যাঁ, জুতা সহ আসতেছে।
হয়েছে হয়েছে, তুমি এখানে বসো, আমরা একটা ছবি।
তারপর সুন্দর সুন্দর কিছু পিকচার তুলে আমরা চলে গেলাম। সাহিরের মামা আর সাহিরের মাম্মা বাইকে করে চলে গেলো, আর আমরা সিএনজিতে উঠে আসলাম। অনেক কষ্ট চেষ্টা করছিলাম, উবার ভাই আসেই না, ইদানিং উবারে কী হয়েছে জানি না। সো এখানে আমরা বাসার লিফটে আমরা একটু দাঁড়ায় ছিলাম, সবাই খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছে। তারপর আমরা বাসায় গিয়ে একটা ঘুম দিছিলাম, শেষ।